প্রশ্ন হলো, দীর্ঘদিন যাবৎ এই রাস্তাটি কেন সংস্কার করা হয়নি? হঠাৎ করেই কেন এই রাস্তাটিকে বন্ধ করে দেওয়া হলো?
ইলেকশনে ডিক্লেয়ারের পরে যে নাকি ক্ষমতা তাই এই পার্টি মনে করতো এটা কাজ করাইবে।
চেয়ার দখলে কাড়াকাড়ি নেতাদের, জনগণের কথা চিন্তা করে না কেউই। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে SAMAY TRIPURA পর্দায় আপনাদেরকে স্বাগত জানাই। আমি মামুন। আমরা এই মুহূর্তে যেখানে রয়েছি এটি হলো সোনামুড়া গোমতীর তীরে। আমার পিছনে একটি ঝুলন্ত সেতু দেখতে পাচ্ছেন। এই সেতুটি দুই হাজার এগারো সালে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের হাত ধরে উদ্বোধন হয়। এই সেতুটি উদ্বোধনের ফলে গোমতী নদীর দক্ষিণ পাড়ে বসবাসরত প্রায় ঘাটালিয়া থেকে শুরু করে নতুন বাজার, দনপুরের শত শত মানুষ শত শত মানুষের পথ চলার সুবিধা হয়েছিল। আরেকটি ব্রিজ রয়েছে সোনামুড়া, যদিও সেটিতে গাড়ি চলাচল, কিন্তু রবীন্দ্রনগর থেকে শান্তিপল্লী হয়ে শর্টকাটের যে রাস্তাটি রয়েছে কালীবাড়ি দিয়ে আসার জন্য সোনামুড়া শহরে একদম প্রাণকেন্দ্রে মাতৃভাণ্ডারে ঢোকার জন্য এই রাস্তাটি একদম শর্টকাট উপায়। কিন্তু বলতে দূর দুঃখের বিষয় যেটা এখানে আসে দাঁড়ালো, দীর্ঘদিন থেকে এই ঝুলন্ত সেতুটি সংস্কার অভাবে ধুঁকছে। আমরা বারবার সেই নিউজ করে খবর প্রকাশ করি, কিন্তু সেই খবর প্রকাশ করার পরেও কোনো টনক নড়েনি দপ্তরের। কিন্তু এখন ফট করে হঠাৎ করে যে সিদ্ধান্ত নিয়ে এলো, সেই সিদ্ধান্তই কিন্তু মানুষের মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা। কি হয়েছে, হঠাৎ করে কিন্তু মহকুমা প্রশাসনের তরফ থেকে একটি নোটিশ জারি করা হয়েছে যে এই রাস্তাটি চলাচলের অপযোগী হয়ে পড়েছে, এটিতে আর চলাচল করা যাবে না। কিন্তু এখন প্রশ্ন হলো, দীর্ঘদিন যাবৎ এই রাস্তাটি কেন সংস্কার করা হয়নি? হঠাৎ করেই কেন এই রাস্তাটিকে বন্ধ করে দেওয়া হলো? অন্যদিকে কিন্তু এখানে এই রাস্তাটি বন্ধ করে দেওয়ার ফলে কিন্তু বিপাকে পড়েছে। অন্যদিকে সোনামুড়া থেকে নতুন বাজারের যে মেইন সড়কটি রয়েছে সেটি কিন্তু এখন জাতীয় সড়কে হ্যাঁ জাতীয় সড়কের নির্মাণের কাজ চলছে, তার দরুন কিন্তু চলাচলের একদম অপযোগী হয়ে পড়েছে। একমাত্র ভরসা কিন্তু এটিই ছিল, এই ঝুলন্ত সেতুটি কিন্তু নদীর দক্ষিণ পাড়ের মানুষের জন্য একমাত্র চলাচলের এই রাস্তাটি ছিল এটি। কিন্তু এই এখন বৃষ্টির মৌসুমে যখন এদিক দিয়ে রাস্তা বন্ধ করে দেওয়া হয়, অপরদিকে কিন্তু বৃষ্টির জন্য মেইন সড়কটিও প্রায় অচল অবস্থা। এমন অবস্থা কিন্তু বিপাকে পড়েছে সাধারণ পথ চলতি মানুষ, স্কুল পড়ুয়া থেকে শুরু করে সাধারণ পথ চলতি মানুষ কিন্তু এই রাস্তাটি ব্যবহার করে, ঝুলন্ত সেতুটি ব্যবহার করে সোনামুড়া আসতো, কিন্তু এটির এখন ভগ্নদশা। এখানে আরেকটি প্রশ্ন ওঠে, এখন হয়তো প্রশাসন বলবে এখন নির্বাচনী আচরণবিধির দরুন হয়তো তারা কাজ করতে পারছে না, কিন্তু প্রশ্ন হলো দীর্ঘ বিধানসভা নির্বাচন গিয়েছে, উপনির্বাচন গিয়েছে, তারপরেও কেন সেই কাজটি করা হয়নি? এখন লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে, যখন লোকসভা নির্বাচন চলছে, ত্রিপুরাতে লোকসভা নির্বাচন শেষ হয়েছে, সেই মুহূর্তে এসে কেন রাস্তাটি বন্ধ করে দেওয়া হয়েছে? তার আগে কোথায় ছিল প্রশাসন, কেন সংস্কার হয়নি? সেই প্রশ্ন খুঁজবো আমরা।
জানবো জনতার রায়, জনতা কি বলছে, রাস্তাটি বন্ধ হওয়ার ফলে কতটুকু অসুবিধা হচ্ছে জনগণের। আমরা পেয়েছি এখানে স্থানীয় বাসিন্দা এবং এক যুবক। বা এই যে রাস্তাটি রয়েছে ঝুলন্ত সেতুটির করুণ অবস্থা দীর্ঘদিন ধরে আমরা প্রশাসনের নজরে নিয়েছি নিউজের মাধ্যমে, কিন্তু হঠাৎ করে রাস্তাটা একদম বন্ধ করে দেওয়া হয়েছে, এ নিয়ে কি বলবেন, তোমাদের কি প্রথম প্রতিক্রিয়া কি?
প্রথমত ধন্যবাদ জানাই SAMAY TRIPURA পর্দা নিউজ চ্যানেলকে এবং মামুন ভাইকে, কেননা আমাদের যে নিত্য প্রয়োজনীয় চলাচল ক্ষেত্রে অথবা বিভিন্ন সমস্যা নিয়ে এই চ্যানেল আমাদের উদ্দেশ্যগুলি বা আমাদের কথাগুলি যে নিউজ চ্যানেলের মাধ্যমে তুলে ধরে, তার জন্য আমরা নিউজ চ্যানেলের করতে নিউজ চ্যানেল কর্তৃপক্ষের কাছে কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই। পাশাপাশি বলতে চাই যে এই যে ব্রিজটা, এই ব্রিজটা একসময় বহু আন্দোলন এবং বহু ত্যাগ তিতিক্ষার পরে আমরা একটা সরকারের পক্ষ থেকে একটা ফল আমরা পেয়েছি, এই ব্রিজটা আমরা পেয়েছি। আগে হয়তো এখান দিয়ে এই নৌকা নৌকার মাধ্যমে আমরা চলাচল করতাম। নৌকার মাধ্যমে চলাচল করতে এমন সময় দেখা গেছে বন্যার সময়, বিভিন্ন বন্যার সময় ছাত্রছাত্রী স্কুলের মাধ্যমে স্কুলে যেতে না পারতো। কিন্তু দেখা যাচ্ছে যখন থেকে এই ব্রিজটা হয়েছে তখন থেকে ছাত্রছাত্রীদের ছোট যে বাচ্চা কচিকাঁচারা আছে, যারা ইংলিশ মিডিয়াম থেকে শুরু করে বিভিন্ন বিদ্যালয়ে এখন পড়াশোনা করছে, ওই পড়াশোনাটা ওই সময় ছিল না। হুম, বাচ্চারা যেতে পারতো না, ওই অঙ্গনওয়াড়ির মাধ্যমে পড়াশোনা করতো গ্রাউন্ড লেভেলে। কিন্তু এখন টাউনে গিয়ে ছেলে বাচ্চা, ছোট ছোট বাচ্চারা এই ব্রিজটার মাধ্যমে পড়াশোনা করতে পারছে। কিন্তু হঠাৎ করে যখন এই কয়েকদিন পূর্বে যখন আপনাদের নিউজ চ্যানেলের মাধ্যমে আমরা দেখতে পেলাম যে ব্রিজের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো আপনারা তুলে ধরেছিলেন, তুলে ধরার পরে আসলেই আমরা দেখেছি যে ব্রিজটা একেবারে চলাচলের অযোগ্য, এটা আমরা দেখতে পাচ্ছি।
মাঝে দিয়ে আমরা একটা কথা বলে রাখি দর্শক বন্ধুরা, আমরা কিন্তু গত দুই এক বছর আগেও রাস্তাটি এই ঝুলন্ত সেতুটিকে নিউজ করি, তারপরে কিন্তু ওই দিকটাতে একটু সংস্কার হয়েছিল। মাস আগে আমরা যদিও নিউজ করেছিলাম, কিন্তু নিউজের পরে তারা কোনো কাজ করেনি। এখন হট করে রাস্তাটা বন্ধ করে দিয়েছে, চলাচলের কতটুকু অসুবিধা?
চলাচলের ক্ষেত্রে তো একেবারে বলতে গেলে খুবই অসুবিধা হচ্ছে, কারণ এই ব্রিজটা দিয়ে শুধু রবীন্দ্রনগর বা আমাদের এই পার্শ্ববর্তী যে এলাকাগুলি আছে এই সমস্ত এলাকার মানুষগুলি চলাচল করে সেটা সেটা না, এই ব্রিজ দিয়ে বিলোনিয়া থেকে শুরু করে মানে আমাদের নদীর দক্ষিণ পাড়ে যে শ্রীমন্তপুর, রবীন্দ্রনগর থেকে শুরু করে আপ টু বিলোনিয়া অব্দি ওইদিকের যে যত সম যত বাইক বা যারা হেঁটে ওইখানে বা এখানে কাছাকাছি কোথাও এসে পায়ে হেঁটে আরোহী করে এখান দিয়ে টাউনের টাউনে যায়, যেহেতু বাজারটা এই দিক দিয়ে আমাদের জন্য অত্যন্ত নিকট, সেই জন্য এই ব্রিজটার মাধ্যমে সবাই আমরা টাউনে আসা যাওয়া করি। কিন্তু দেখা যাচ্ছে যখনই এই ব্রিজটাকে হঠাৎ করে জরুরি একটা বিজ্ঞপ্তি দিয়ে ব্রিজটাকে বন্ধ করে দেওয়া হলো, তখন থেকে বাইক তো কোনো মতে যাওয়া আসা যাওয়া করতে পারছে না, বরঞ্চ যারা স্কুলে যাওয়া, যে স্কুলে বাচ্চারা যারা স্কুলে পড়াশোনা করতে যেত তারা তারাও এখন ভয় পাচ্ছে যে এই ব্রিজটা যেহেতু বলছে যে এটা, আমি অন্যের কথা কি বলবো, আমার বাড়িতে আমার ছোটো বাচ্চা আছে স্কুলে যায়, হ্যাঁ আজকে আমার বেবি বলছেন যে কীভাবে স্কুলে যাব বা এই ব্রিজটা তো চলাচলের অযোগ্য হয়ে গেছে, এখান থেকে যেতে পারবো না, আর ওই দিকটা দিয়ে তো অনেক দূর হয়ে যায়। হুম যে মানে যেই সময়ে যেই সময় নাগাদ স্কুলে যাওয়ার টাইম সেই সময় কাভার হয় না, বাচ্চার প্রাইভেট আছে, প্রাইভেট শেষ করে আবার স্কুল যেতে হয়, আবার বাড়িতে এসে আবার স্কুল যাওয়া অত্যন্ত কষ্টজনক হয়ে গেছে। আমরা আপনাদের মাধ্যমে সরকারের নিকট এবং প্রশাসনের নিকট দাবি জানাচ্ছি এবং আর্জি জানাচ্ছি করুণ সুরে যে আমাদের এই ব্রিজটাকে যেন অতি সংস্কার সংস্কারের সংস্কার করে।
আর ওইদিকের রাস্তাটা এখন জাতীয় সড়কের কাজের ফলে যানজট সৃষ্টি হয়, রাস্তাটা অপরিকল্পিতভাবে যে কাজগুলো করা হয়েছে এটার ফলে কি হয়েছে ওই রাস্তা
ওই কল ওই যে রাস্তাটা আছে ওইটা তো ওইটাও এখন চলাচলের মানে অযোগ্য হয়ে আছেন, কেননা আমরা দেখছি দীর্ঘ কয়েকদিন পূর্ব এখানে দু চারটি অ্যাক্সিডেন্ট হয়েছে বৃষ্টির ফলে। আর বৃষ্টি হলে ওই রাস্তাটা একেবারে মানে চলাচলের অযোগ্য হয়ে যায়, রাস্তা কাদা হয়ে কাদা হয়ে নোংরা হয়ে একেবারে শেষ হয়ে গেছে। কারণ ওই রাস্তাটা তো একেবারে মানে এখন কাঁচা রুট বলতে গেলে পুরোপুরি কাঁচা হয়ে আছে।
বিকল্প কোনো সড়ক না রেখে তারা সম্পূর্ণ কাজ একসাথে ধরেনি।
একদম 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 বিকল্প কোনো রাস্তা রাখেনি, বিকল্প কোনো রাস্তা না রেখে হঠাৎ করে।
এই রাস্তাটা যে বন্ধ, তারপরে তো আপনারা চলাচল করতে আছেন বিপজ্জনক অবস্থায়, কেন বন্ধ করা হয়েছে এটা?
কেন বন্ধ করা হয়েছে এটা তো আর আমরা করতে পারি না।
কয়দিন নাগাদ মানে এই অবস্থাটা,
কদিনও
আচ্ছা চার পাঁচ দিন
মানে আপনার সমস্যা হয়নি যে এটা বন্ধ করে দেওয়া হয়েছে?
হ্যাঁ পুরো সমস্যা।
সমস্যা না, অনেক সমস্যা।
দেখো না সাইকেল কিভাবে টানি টানি ন লাগে, টানি টানি।
তো এটা কি এটা কি যে ভাঙাচোরা হয়ে রয়েছে, এটা কি হঠাৎ এমন হয়েছে না দীর্ঘদিন থেকে এমন?
না না দীর্ঘদিন দীর্ঘদিন।
দীর্ঘদিনের থেকে না,
তো তারা ঠিক করছে না আগে, মানে ঠিক না করে হঠাৎ বন্ধ করে দিছে একদম।
হুম, ঠিক না করে বন্ধ করে দিচ্ছে।
এবার শুনছি এটা ইলেকশনের পরে বলে ঠিক
কোন দিকের মানুষ আইয়ে দিক দিয়ে এটা দিয়ে
নদীর নদীর দক্ষিণ ধারে
কেমন মানুষ চলাফেরা করে?
তোমার কি
অনেক মানুষ অনেক।
কইতাছে ডিক্লারের পর।
দর্শক বন্ধুরা, একদিকে যখন ত্রিপুরার নেতারা কিন্তু পশ্চিমবঙ্গের নির্বাচনের প্রচারে গিয়ে বিভিন্ন রাস্তাঘাটের বেহাল দশার চিত্র তুলে ধরছে, আর অন্যদিকে নিজের রাজ্যের যে করুণ অবস্থা সেটা কিন্তু তাদের নজরে নেই। বিশেষ করে সোনামুড়ার কিছু নেতাও কিন্তু আমরা দেখতে পেরেছি পশ্চিমবঙ্গে বিজেপির প্রচার করছে, কিন্তু তাদের ওইখানের যে রাস্তাঘাটের দুরবস্থা সেই খবর কিন্তু তারা তাদের সামাজিক মাধ্যমে তুলে ধরছে। কিন্তু আমাদের সোনামুড়ার যে অবস্থা, একদিকে যখন নেতারা কিন্তু তাদের পদ নিয়ে যখন কারাগারি করছে, সেদিকে কেমন অবস্থা, উন্নয়নের যে চিত্র দেখা যাচ্ছে, এখানে কিন্তু সাধারণ পথ চলতি মানুষের যে অসুবিধার সম্মুখীন হচ্ছে সেটা কিন্তু এখানে সরাসরি দেখা যাচ্ছে। আমরা কথা বলার চেষ্টা করবো আরও এখানকার যারা পথ চলতি মানুষ আছে তাদের কি সমস্যা। আমরা আইও এদিক দিয়ে
হ্যাঁ পুরো পরিশ্রম না, এটা তোমার দুই টাইমে আইতেছি যে তোমার নিচে দিয়ে সাইকেলটা টানি টানি আনো লাগে, যার লাগে মনে করো যে এরকম ভাবে ফেরেশানি নিতেছে না।
তো আরেকটা রাস্তা তো আছে, এটা দিয়ে কেন আইছে?
এটা দিয়ে যে হেটা দিয়ে যাইছিল আমরা ঘুরে হইতেছে না অনেক, এটা দিয়ে শর্টকাটে আইতেছি মনে করো যে একটু তাড়াতাড়ি হইতেছে, আর এদিক দিয়ে তো আরো বহুত ঘুর লাগে, ব্রিজের উপর দিয়ে যা লাগে।
এটাতে শর্টকাট আইতেছে। তো এটা তারা সংস্কার না করে হঠাৎ বন্ধ করে দিছে, কি মানুষের কি কই?
এটা তো এটা তো তারা এই যে প্ল্যানটা না, এটা তো অন্যরকম দেখা যাইতেছে। কয় ইলেকশনে ডিক্লেয়ারের পরে যে নাকি ক্ষমতা তাই এ ফাটিয়ে মনে করো এটা কাজ করাইবো।
এটা তো অনেক দিন আগে থেকে বন্ধ আর নষ্ট হয়ে রয়েছে। নির্বাচন, বিধানসভা গেছে, উপনির্বাচন গেছে, এখন লোকসভা।
এটা তো মনে করো যে এটা তো পুরোটা কোন দেখলাম যে তাইরা চাল মনে করেন যে তাইরা মনে করেন যে এরকম ভাবে তারা প্ল্যান করে এটা এই কাজটা কিন্তু করছে। এটা এক কাছে ডিক্লেয়ারের পরও আরো মনে করো যে এক মাস যাইতে পারে, এরকম যাইতে পারে।
মানে মানুষের মানুষের কোনো কথা চিন্তা করছে না তারা।
কেউর কথা চিন্তা করছে না তো তারা মনে করেন যে তারা স্বাধীন মতন তারা এটা বদ্ধ করে গেছে এরকম ভাবে।
দর্শক বন্ধুরা, এই ঝুলন্ত সেতুটি বন্ধ হওয়ার ফলে কিন্তু বিপাকে পড়েছে এখানকার যারা পথচলতি মানুষ রয়েছে তারা। সোনামুড়ার দক্ষিণাঞ্চলের যত মানুষ রয়েছে তারা কিন্তু সোনামুড়া আসার জন্য একদম নির্ভরযোগ্য শর্টকাট যে রাস্তাটি রয়েছে সেটির জন্য কিন্তু তারা এই রাস্তাটি, এই ঝুলন্ত সেতুটি ব্যবহার করতো, গোমতী নদীর উপরে যে সেতুটি রয়েছে। কিন্তু গত কয়েকদিন থেকে ঝুলন্ত সেতুটি বন্ধ, যার দরুন বিপাকে পড়েছে। তারা তাদের দাবি অতি দ্রুত যাতে এই সেতুটিকে আবারও চলাচলের উপযোগী করে তোলা হয়, তারা সেই দাবি রাখছে সরকার এবং প্রশাসনের দিকে। এখন।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, Scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven.